প্রতিযোগী। মঞ্চে এবার আসবে রিমি।
আমি রিমি, আমি গানের মাঝেই প্রতিষ্ঠিত হতে চাই। আমার স্বপ্ন পথ শিশুদের নিয়ে কিছু করা।
করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না। পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না। মরণ নিয়ে তারাই ভাবে যারা ভালোবাসিতে জানে না, সোনা চাঁদি তারাই খোঁজে যারা হৃদয়টাকে চেনে না। ভালোবাসার অনুভবে দু চোখ ভরা স্বপ্ন রবে, আর তো কিছুই চাই না, তবু প্রেমের তো শেষ হবে না। পাথরের পৃথিবীতে কাঁচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না। পাথরের পৃথিবীতে কাঁচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না। লা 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 হুম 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 লা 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 হুম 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 হুম।
রিমি, তোমার গানটা শুনে মনে হচ্ছিল যে কথাটা এমন হলে ভালো হতো যে তবু গানের তো শেষ হবে না। অসাধারণ গেয়েছো। মায়ের পছন্দ করা গান দিয়ে তো গত পর্বে বেশ ভালোভাবেই উতরে গেছো। এ রাউন্ডে কি হবে?
আল্লাহ জানেন, যদি বাবা মার দোয়াটা থাকে আর যদি ভাগ্যটা আমার দিকে থাকে আজকে আমার সাথে থাকে।
এই মুহূর্তে আমাদের সম্মানিত বিচারকরা জানেন, তাই না?
জি, সেটা তো ঠিকই।
শুনে নেই বিচারকদের মতামত। ফাহমিদা আপা।
এই গানটা আসলে খুব সুন্দর একটা গান, অনেকদিন পরে শুনলাম, ভাল লাগলো। কিন্তু রিমি, তুমি এত গানটার যে দোলাটা, ওটার মধ্যে এত মানে এত লাউড করা তো দরকার ছিল না তোমার, ছিল কি?
ধন্যবাদ ফাহমিদা আপা। পার্থদা।
তোমার স্কেলের একটা অ্যাডভান্টেজ তোমার আছে। এই ধরনের স্কেল আধুনিক গান গাওয়ার জন্য খুব ভালো, ভালো রেঞ্জ তোমার গলায়। যখন প্রফেশনালি গান করতে যায় তখন ডুয়েট গান গাইতেই হয়। তখন নর্মালি আমাদের দেশে যেটা হয়, মেয়েরা একটু নিচের দিকে, নিচের স্কেলে গান করে, তখন ডুয়েট গান গাইতে খুব সমস্যা হয়। তোমার স্কেলটা কিন্তু পারফেক্ট ওই জায়গার জন্য।
বুলবুল স্যার।
তুমি গত রাউন্ডে আমাদেরকে দুটো পল্লীগীতি শুনিয়েছিলে, খুব আমরা প্রশংসা করেছিলাম তোমার গানে, তাই না? তারপর যখন তুমি ইয়েস কার্ডিতে আসলে তখন মেঘ মালহার তুমি গেয়েছিলে, হ্যাঁ। তো সেই সূত্র ধরে বলছি যে অ্যাকচুয়ালি আমাদের কিন্তু শিক্ষিত শিক্ষিতা মিউজিশিয়ানসদের খুব বেশি প্রয়োজন এই অঙ্গনে, এবং তুমি তাই করে দেখিয়েছো আগে, এবং আজকে যে গান গাইলে যতটুকু তোমার এফোর্ট ছিল, তোমার ক্ষমতা ছিল, তুমি তা প্রয়োগ করেছো, এবং এই যে প্রয়োগ করেছো যথেষ্ট এবং যথেষ্ট ভালো লেগেছে।